ক্যাসাল লাগে অনেক। এই যে আসছে দেখেন, একজন অপরাধীকে আপনি যদি আশ্রয় দেন দুইশো বারো মৃত্যুদণ্ড বা অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে একটা মৃত্যুদণ্ড, একটা তার অপরাধীকে সাজা হয়েছে, একটা হলো অপরাধীর ধরনটা কি মৃত্যুদণ্ড, আর হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, দুইটা ক্ষেত্রে হচ্ছে বা বলছে। তাহলে অপরাধীকে আশ্রয় দান কত হবে দুইশো, যদি খেয়াল রাখতে হবে অপরাধীরা কি ধরনের মৃত্যুদণ্ড না যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডনীয় হওয়ার ক্ষেত্রে যদি হয় তাহলে দুইশো বারো।
তবে স্যার স্বামীর ক্ষেত্রে স্ত্রী আর স্ত্রীর ক্ষেত্রে স্বামী।
কেউ কিছু বললেন?
স্যার এখানে বলা স্যার স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী যদি ই- ই করে এই।
এটা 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 হচ্ছে প্রযোজ্য নয়, ওইটা তো আমরা ব্যতিক্রম, ব্যতিক্রমে পরে আসি।
জি স্যার।
তো প্রশ্ন যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে ওইটা হলো বাউন্ন কতে আশ্রিত হিসাবে সেটা গ্রহণযোগ্য হবে না, ওইটা আমরা পরে ওইটা আপনি সেকশনের সাথে দিতে পারবেন।
বাউন্নর ক।
তাহলে দুইশো তেরো কি, দুইশো তেরো কি
দুইশো তেরো হচ্ছে দুইশো তেরো হচ্ছে ওই যে পুরস্কার গ্রহণ করা বা পুরস্কার গ্রহণ করা করার জন্য।
এখানে কি দেখা যাচ্ছে? এটা কি দেখা যাচ্ছে? এই যেটা, এটা কি দেখা যায়? এই যে এটা কি দেখা যাচ্ছে?
এটা স্যার গিফট।
এটা হচ্ছে কি
এটা একটা গিফট দেখা যাচ্ছে, পুরস্কারে দেখা যাচ্ছে একটা গিফট, মানে অপরাধীর শাস্তি হতে লুকায় রাখার জন্য উপহার ইত্যাদি গ্রহণ করা, মৃত্যুদণ্ড দণ্ডের ক্ষেত্রে বা যাবজ্জীবন কারাদণ্ড দুইটাই কারাবাস দণ্ডের ক্ষেত্রে এই অপর এক কথায় শাস্তিকে যদি লুকায় রাখার জন্য উপহার গ্রহণ করে, কারণ উপহারটা এটা একটা গিফট হিসেবে বোঝাইছি, টাকা পয়সা যেটা যে উপহারটা গ্রহণ করে সেই ক্ষেত্রে হবে। তাহলে দুইশো আমরা একটু যাই, দুইশো বারো হচ্ছে অপরাধীকে আশ্রয় দান, দুইটা ক্ষেত্রে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড। আর দুইশো তেরো কি অপরাধীর শাস্তি লুকায় লুকায় রাখার জন্য উপহার গ্রহণ করে, ওইটাও মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে।
পুরস্কার গ্রহণ করা।
একশো চোদ্দ কি, একশো চোদ্দ কি এখানে আরেকটু দেখা যাচ্ছে। এখন এখানে খালি একটা দেখা যাচ্ছে শুধু প্রপার্টিটা, এখানে উপহার তো নিচে আরো অতিরিক্ত যে তার সম্পত্তি বা একটা কথা আছে, দেখেন সম্পত্তি প্রত্যর্পণ যদি করে ওই যাবজ্জীবন কারাবাস বা মৃত্যুদণ্ড দুইটাই থাকবে লুকায় রাখার বিনিময়ে। আগেরটা কিন্তু পার্থক্য সিম্পল, এখানে কিন্তু সম্পত্তির কথা উল্লেখ নাই, এখানে আছে দুইশো চোদ্দতে হচ্ছে সম্পত্তির প্রত্যর্পণ করে, যে আমি তোমার আরো সম্পত্তি দিব, অনেক কিছু দিব, তুমি আমার আগে লুকায় রাখো বাঁচাও, তাই না? দুইশো চোদ্দ পার্থক্য কিন্তু বুঝছেন তো, এখানে কিন্তু সম্পত্তির উল্লেখ নাই। দুইশো তেরো দুইশো চোদ্দ হচ্ছে সম্পত্তি, খালি পার্থক্য এইটুকু বুঝছেন। তাহলে অপরাধে লুকিয়ে রাখা বিনিময় উপহার প্রদান বা সম্পত্তি প্রত্যর্পণ বলা রয়েছে, বুঝতে পারছেন? ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখন আসেন দুইশো পনেরো, এটা খুব চমৎকার একটা সেকশন, খুবই ভালো লাগে আমার পড়াইতে। এখানে দেখা যায় একটা ছবি গরু চোর, এখানে আবার দেখা যায় টাকা পয়সা দিচ্ছে, এখানে পিছন থেকে এই ধারা দেখলে তো আপনারা বললেন পাঁচশো এগারো চলে আসবেন যে পকেট মারতেছে পিছন থেকে। এই নিয়ে আপনাদের অনেক কথা আছে, আমি ইদানিং গ্রুপে দেখতেছি, এটা আমি আলাদা একটা ক্লাস নেবো, এটা সময় কিল করতেছি না।
ছাপ্পান্ন।
যে এখানে একটা বাহিত সম্পত্তি চুরি যদি হাতে নাতে ধৃত হয়, এই যে হাতে নাতে যদি পিছন থেকে ধরে ফেলে, তাহলে তিনশো ছাপ্পান্ন অথবা তিনশো উনআশি দিয়ে আপনি পাঁচশো এগারো দিতে পারেন, বাট এখানে সে ব্যর্থ হয়েছে। অনেকে বলতেছেন তিনশো ছাপ্পান্ন পাঁচশো এগারো মার্ক খেলে আপনাদের দিবেই। সবসময় খেয়াল রাখবেন, যদি আসামি ধৃত হয় সেই ক্ষেত্রে অন্যান্য যে ধারা আছে অবশ্যই অ্যাড হবে। রাতে বলে ঘরের ভিতরে ঢুকছে চুরি করতে, বা আপনি ব্যর্থ হয়েছে, তিনশো আশি পাঁচশো এগারো দিচ্ছেন, আর তো সে তো নেয় নাই, যদিও সে ধৃত হয়ে যেত তাহলে তিনশো আশি পাঁচশো এগারো। মূল ধারা হচ্ছে পাঁচশো এগারো, ব্যর্থ হয়েছে এটা হেডকোয়ার্টার স্যাররা জানতে চাইছে। এগুলো একটু খেয়াল রাখেন, আমি এগুলো একটু ক্লাস বারবার নিচ্ছি, খালি ভুল করতেছেন আপনারা, ঠিক আছে? আচ্ছা, একটা তাড়া চলে গেছে, সরি। গরুচোর, এখানে গরুচোর বোঝাইছে, এখানে সম্পত্তি দেখাচ্ছে, এখানে হচ্ছে এ একটা দালাল। এখন এই গরু চোরের সাথে তার সখ্যতা আছে, এই দালাল প্রকৃতি, সে যে চুরি করে এ আবার জানে যে এই গরু চুরি চুরি টুরি করে, এর সাথে এর কানেকশন আছে, তো এর এর কাছে সাহায্য চাইলে এই গরু চুরি ধরাইতে পারে। বকশিস, যে তুমি এই গরু তুমি চুরাই চুরাই মাল যারা বিক্রি করে যার কাছে তুমি এটা ধরাই দাও, আছে না, যে তুমি এটা ধরাই দিলে তোমার পুরস্কার পুরস্কার দেবো, কিন্তু সে সাহায্য যদি না করে তাহলে তার বিরুদ্ধে সাজা হবে। যে চোরাই মালিক তাদের পুনরুদ্ধার কার্যে সাহায্য করে বকশিস গ্রহণ করা, এই যে এরকম দালাল প্রকৃতি আছে না, যে এলাকায় জানে যে কারা একটা চোর বাটপার, এটাই বলছে দুইশত পনেরো।
আচ্ছা
কোনো ডাউট আছে কারো?
না স্যার।
না স্যার, না স্যার বললেন না, যারা বুঝেন না বললেন, কারণ সবাই কম, আমারও সবারই কষ্ট হচ্ছে। দুইশো ষোলো কে বলবে? দুইশো ষোলো, দুইশো ষোলো কে বলবে?
এটা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত
দেখা যাচ্ছে ছবিটা, কি দেখা যাচ্ছে? ছবিটা, ছবিটা কি দেখা যাচ্ছে? আসামি পলায়ন, কোথা থেকে পলায়ন?
হাজত হতে পলায়ন করেছে এমন এমন আসামিকে আশ্রয়দানের শাস্তি স্যার।
এই যে আইন হেফাজত থেকে আসামি পলায়ন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ছবিটা এখানে, যে হেফাজত হতে পলায়ন, হেফাজত হতে আসামি হাজত হতে পলায়ন করেছে, এরূপ যাকে গ্রেপ্তার আদেশ জারি করেছে এবং গ্রেপ্তার আদেশও আছে, এই এরূপ অপরাধে যদি আশ্রয় দেয় তাহলে যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ডের কথা বলা আছে। হ্যাঁ, মৃত্যু দুইটা ক্ষেত্রে হাজত হতে আসামি পলায়ন করছে এরূপ যার গ্রেপ্তারের আদেশ জারি করা হয়েছে, অপরাধীকে আশ্রয় দান করে, তাহলে সেক্ষেত্রে কি হবে? দুইশো ষোলো হবে। একজন বলেন দুইশো ষোলো কি? দ্রুত।
পলাতক অপরাধীকে আশ্রয় দেওয়া হবে।
আচ্ছা, দুইশো ষোলো, দুইশো ষোলোর ক, খুব চমৎকার, খুব ভদ্রলোক, খুবই ভদ্রলোক দেখা, দস্যু বা টাকা আশ্রয় দানের শাস্তি, এটা আপনারা ভালো পারেন।
ডাকাত বা দস্যুকে আশ্রয় দান।
এই দুইশো ষোলো ক আপনাদের কোনো সমস্যা হয় না, আমি জানি।
স্যার দুইশো বারো আর দুইশো ষোলোর ভিতরে স্যার দুটোটাই তো মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত অপরাধীকে আশ্রয় দান করা স্যার।
হ্যাঁ, এটাই স্পষ্ট বলে দিছে। এটা তো হাজত থেকে পলায়ন করছে, করলেও ওটা মৃত্যুদণ্ড এরকম পরীক্ষা যদি আসে দুশো বা ডাকাতের কথা উল্লেখ করে দিবে দুশো ষোলো। আর এখানে একটা ঘটনা কেন্দ্রিক আসামি পলায়ন করছে, এখানে ডাকাতি মাকাতি অন্য কিছু পার্থক্য এটাই, খালি একটা আলাদাভাবে লোক করছে দুইশো ষোলো ক, সিম্পল পার্থক্য এখানে।
না স্যার, দুইশো বারো আর দুইশো ষোলোর ভিতরে স্যার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
দুইশো বারো হলো অপরাধ করছে কিন্তু সাজা হয় নাই তখন, আর দুইশো ষোলো হলো সাজা প্রাপ্ত।
হ্যাঁ এই যে এটা তো হ্যাঁ সাজাপ্রাপ্ত, রাইট,
ঠিক আছে।
আশ্রয় দেন। তারপর আসেন, এবার তো যেটা আসছে সেটা আপনার পারার কথা, দুইশো সতেরো, এটা তো আপনারা খুব প্র্যাকটিক্যালি আমি আমাদের ক্লাসও নিচ্ছি, আপনারা এটা তো পারার কথা।
ভুল দলিল।
দুইশো আঠারো, দুশো সতেরো ছিল না? দুশো সতেরো,
দুশো সতেরো চাইনা আদেশ করা যায়।
সতেরো আছিল স্যার।
হ্যাঁ
দুশো একশো চৌষট্টি আর দুশো সতেরো,
সতেরো আইন আদেশ অমান্য, দুশো সতেরো।
হ্যাঁ, এটা তো বাদ পড়লো কেন?
একশো চৌষট্টি আর দুশো সতেরো আছে।
একটু লাইনে থাকো, একটু লাইনে থাকে না তো।
স্যার এটা একটু ব্যাখ্যা করেন স্যার, এই এটা আসলে আমি বুঝতেছি না।
হুম, বইটা একটু দেখতেছি, একটু ক্লিয়ার করে দিই আপনাদের, তাহলে এটা একটা উদাহরণ দিছিলাম না, বলেন তো কে উদাহরণ দিছিলাম? আপনাদের কার মনে আছে? উদাহরণ কার আছে মনে? আমি বলছিলাম, বলেন তো।
ওই যে স্যার ইসে ইয়েটা নাকি স্যার?
এই এটার উদাহরণ কি দিছিলাম, কে বলতে পারবেন? শোনা যাচ্ছে কথা?
দুইশো দুই এর যে উদাহরণটা দিচ্ছেন ওটা নাকি স্যার?
হ্যাঁ, একশো ছেষট্টি আর দুশো তিন, দুশো দুশো সতেরো দিয়ে দিছিল, মনে রাখতেছি না।
স্যার এটা এমন ভাবে বোঝা বলা যায় যে স্যার, এই যদি থানায় কেউ আসে কোনো কিছুর মামলা নিয়ে ই করার জন্য, অপরাধটা সংঘটিত হয়েছে, তারপরেও থানার অফিসার কি করলো, অপরাধের ইটা আমলে নিল না।
আচ্ছা, একটু ক্লিয়ার করে দেয় আমি। আমরা এটা একটু ক্লিয়ার, বাদ পড়লো কেমন জানি না। একজন ডিউটি অফিসারের কাছে একজন সাধারণ যারা ভিকটিম আসে, শোনা যাচ্ছে ভাই? একজন ডিউটি অফিসারের সাধারণ একজন লোক আসলো বা সেবা গ্রহীতারা আসলো, তারা অথবা একজন মাথা ফাটায় আসছে, হ্যাঁ দ্রুত মাথা ফাটায় আসছে।
জি স্যার।
এখন কি করলো আপনি যে তার যে ডিলে করা, তাকে বললেন যে আপনি দ্রুত মেডিকেল চলে যান। এখন দেখতেছেন মাথা ফাটায় চলে যাচ্ছে, মৃত্যু সজ্জায় বা আর তো লোক আছে, আপনি কি তাকে তো প্রাথমিক চিকিৎসার জন্য পাঠাবেন, চিকিৎসা নেবেনই। কিন্তু এই যে আইনের অজুহাত, সরকারি কর্মচারী নির্দেশ যেটা দিচ্ছে যে আপনি দ্রুত, আপনি ডিলে না করে মেডিকেল সার্টিফিকেটের অপেক্ষা করে আপনি মামলা গ্রহণে কি বিলম্ব করতে পারেন না, বিরত থাকবেন না।
বিরত থাকবেন না।
মামলা গ্রহণে, মামলা গ্রহণে টাইপ মামলা গ্রহণে লেখা দেখা যায় ভাই,
দেখা যাচ্ছে।
বিলম্ব না করা। তাহলে এই যদি হয় তাহলে আমরা কত দিব পেনাল কোডে? আমরা কত দিতে পারি পেনাল কোডের? আরেকটা আছে না, পেনাল কোড একশো ছেষট্টি,
দুইশো সতেরো।
হ্যাঁ একশো ছেষট্টি প্যানেল এই দুশো সতেরো ধারায় তখন তার বিরুদ্ধে ব্যবস্থা করবে। এটাই হচ্ছে মামলা গ্রহণে বিলম্ব করা, বিলম্ব বিলম্ব করা, বিলম্ব করা হবে, বিলম্ব না করা, বিলম্ব করা, তাই না? এই মেডিকেল সার্টিফিকেটের অজুহাত দেখানো, এরকম কোনো করা যাবে না। যদি সরকারি কর্মচারী আইন নির্দেশ অমান্য করে, সেটা হচ্ছে এইটুকু মনে রাখেন। এটা এই দুইটা এই ধারা থেকে রিটার্নের প্রশ্ন আসে, প্রায় আসে, একটা গত বছর আসছিল এর সাথে সাব ইন্সপেক্টর। ঠিক এই যে এটাও একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা উদাহরণ দিচ্ছি, এখানে দেখেন পার্থক্যটা দেখেন, পরের যে দুইশো আঠারোতে দেখেন যে সরকারি কর্মচারীকে ভুল সরকারি কর্ম ভুল রেকর্ড লিপি প্রস্তুত করো। এখন ঘটনা হচ্ছে মামলা, বুঝতে পারছেন? ঘটনা হচ্ছে একটা গুরুতর অপরাধের, কিন্তু আপনি কি করলেন, তার অভিযোগ শুনে জিডি করে দিলেন। বুঝতে পারছেন বিষয়টা? ভুল রেকর্ড, ভুল তথ্য বা ভুল লিপি প্রস্তুত করলেন, অথবা অপরাধীকে বাঁচানোর জন্য বা কোনো ব্যক্তিকে শাস্তি থেকে বাঁচানোর জন্য তার বাজেয়াপ্ত আহ বাজেয়াপ্ত বাঁচানোর উদ্দেশ্যে সরকারি কর্মচারী করতে ভুল রেকর্ড বা লিপি প্রস্তুত যদি করে, সেই ক্ষেত্রে এই দুইশো আঠারো এখানে বলা হয়েছে পেনাল কোডের একশো সাতষট্টি দুইশো আঠারো। দেখছেন পার্থক্য কি? একটা মামলা গ্রহণে বিলম্ব করতেছেন, আর এটা হচ্ছে কি যে ধারায় মামলা রুজু করার কথা, আপনার চুরি ধারা, আপনার মামলা হবে হচ্ছে আহ চুরি ডাকাতি, কিন্তু চুরি ধারায় মামলা দিলেন। বুঝতে পারছেন সেটা? মানে ঘটনা হচ্ছে ডাকাতি, আপনি মামলা নিলেন কি চুরি,
চুরির মামলা স্যার।
তাহলে আপনি এটা কি লঘু ধারায় হলো না? হ্যাঁ, বুঝতে পারছেন কথা? হ্যালো, শোনা যাচ্ছে কথা?
হ্যাঁ স্যার, এখন যাচ্ছে, একটু আগে যাচ্ছিল না।
এখন এখন একটু ক্লিয়ার, মানে আপনারা ক্লিয়ার হচ্ছেন যে দুইটা ধারা পার্থক্য কি? একটা আপনার ডাকাতি হয়েছে ঘটনা, কিন্তু চুরি মামলা নিচ্ছেন লঘু ধারা, গুরু গুরু অপরাধ লঘু ধারায় সেটা মামলা রুজু করলেন।
জি স্যার।
এই যে ভুল তথ্য, ভুল রেকর্ড লিখিত প্রস্তুত করলেন। এখন একজন বলেন দুইশো আহ বলবেন হচ্ছে দুইশো বারো থেকে বলেন একজন, জোরে বলেন।
অপরাধীকে আশ্রয় দান আশ্রয় দানের শাস্তি।
হুম, দুইশো তেরো।
আহ, অপরাধীকে শাস্তি হতে লুকিয়ে রাখার জন্য উপহার গ্রহণ।
আচ্ছা,
বকশিশ গ্রহণ বা উপহার গ্রহণ।
অপরাধীকে লুকিয়ে রাখার বিনিময়ে উপহার প্রদান বা প্রদান বা প্রত্যর্পণ।
সম্পত্তি প্রত্যর্পণ, এইটাই। হ্যাঁ,
হুম। স্যার প্রত্যর্পণ বলতে স্যার কি, তার মানে ফেরত দেওয়া এটা?
তাকে দেওয়া, তাকে দেওয়া, হ্যাঁ, রিটার্ন করতে,
এটা স্যার আমার একটু স্যার একটু বুঝে দিন স্যার, তার মানে এই আহ, উপহার প্রদান বা প্রত্যর্পণ তার মানে কি? আহ, দেওয়া বলতে স্যার?
মানে তারা একটু আর একটু তারা যে বাঁচা রাখবে, তারা আরো অতিরিক্ত উপহার যেটা আর কি, যেটা বলে আর কি, যে সম্পত্তি প্রত্যর্পণ, এটা দেবো এটা দিবে, এটা
ও হো হো।
স্যার সম্পত্তি আছে ওর নাই আর কি স্যার, সম্পত্তি।
এরকম লোভ দেখা। হ্যাঁ, তারপরে দুশো পনেরো।
কাজে সাহায্য করার জন্য বকশিস।
হম, আচ্ছা, চোরাই মাল, তারপর
তারপর হচ্ছে আহ দুইশো ষোলো, হাজত হতে আশ্রয় দানের শাস্তি স্যার। কারণ হাজত থেকে পালাইছে, তাকে স্যার আশ্রয় দান আশ্রয় দান করছে।
আচ্ছা, আসামি বললাম, তারপরে
দুইশো ষোলোর ক, আহ, ডাকাত বা দস্যুকে আশ্রয়দানের শাস্তি স্যার।
দুইশো ষোলো দুইশো সতেরো আঠারো।
দুইশো সতেরো হচ্ছে সরকারি কর্মচারী কর্তৃক আইনে আইনের নির্দেশ অবমাননা, তার মানে আ- মানে হচ্ছে স্যার যে যে আইনটা যে ধারায় দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই, তার মানে আইনে যে নির্দেশ দেওয়া ছিল যে।
না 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 না, ওইটা না, এটা না, এটা না, এটা না। ওটা হচ্ছে মামলা গ্রহণে বিলম্ব করা, আহ এরকম কোনো কিছু, যে সরকারি কর্মচারী আইনের নির্দেশ অমান্য, ঠিক আছে, যে যে কোনো কাজে যে মেডিকেল সার্টিফিকেট অপেক্ষা তাকে বিলম্ব করা হচ্ছে, এরকম কিছু।
এটা হচ্ছে
হ্যাঁ, কিন্তু স্যার এজাহারে তো উল্লেখ আছে যে আহ, মামলা গ্রহণে আহ, কোনো প্রকার বিলম্ব করা যাবে না, এই ক্ষেত্রে স্যার, হ্যাঁ এই ক্ষেত্রে স্যার অবমাননা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওরকম, হ্যাঁ বিলম্ব করা, হ্যাঁ, বিলম্ব কথাটা থাকবে, ঠিক আছে। তারপরে তাহলে দুইশো একশো,
সরকারি কর্মচারী কর্তৃক ভুল রেকর্ড লিপিবদ্ধ, এটি স্যার ওইটা যে যেটা।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ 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 পরে যেটা প্রথম বলছিলেন এটা হবে এটা, হ্যাঁ। তাহলে হচ্ছে টাকা, আহ, টাকা ঘটনা ডাকাতি কিন্তু চুরির মামলা নিলেন লঘু ধারায়।
জি স্যার।
ক্লিয়ার?
দুইশো দুইশো উনিশ লাগবে না স্যার?
দুইশো বিশ কে, হ্যাঁ না
জি স্যার, ক্লিয়ার।
দুইশো উনিশ।
ওটা লাগবে না, দরকার নেই।